আসমানের নিচে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিতে চাই, যতক্ষণ পর্যন্ত শ্বাস চলবে, যতক্ষণ পর্যন্ত এই আমাদের শরীরের এক ফোঁটা রক্ত বিন্দু থাকবে, বাংলাদেশের জমিনের যে কোনো প্রান্তে সালাফি আহলে হাদিস মুসল্লি মসজিদ খতিবের উপর আক্রমণ হলে আমরা সম্মিলিত প্রতিরোধ করে তুলব ইনশাআল্লাহ। আজকে স্বৈরাচার চলে গেছে, কিন্তু সেই সালাফি মসজিদগুলোর উপর কেন আক্রমণ হয়েছে অবশ্যই আপনাদের জবাবদিহিতা করতে হবে। আপনি যদি জবাবদিহিতা না করেন তাহলে আমরা মনে করব হাসিনার মতো আপনি ফ্যাসিস্ট এবং সবকিছুর ঊর্ধ্বের সরকার। আপনি তো জবাবদিহিতার আওতায় আছেন বলেই আপনাকে বসানো হয়েছে, তাহলে কেন আজকে এই সালাফি মসজিদ মাদ্রাসায় আক্রান্ত হলো? এর জবাব দিতে হবে। আপনার প্রশাসন কেন এখনো তাদের অ্যারেস্ট করলো না? দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা কেন হলো না? এটা ধর্মমন্ত্রী এবং প্রধান উপদেষ্টার কাছে আমরা জানতে চাই।
আহলে হাদিস মসজিদে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
আহলে হাদিস মসজিদে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
আহলে হাদিস মসজিদে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
লিল্লাহি তাকবীর।
আমি সাংবাদিক বন্ধুদেরকে উপস্থিত রেখে একটা কথা স্পষ্ট বলতে চাই, আমার পূর্বে বাংলাদেশের অন্যতম প্রথিতযশা আলেম মহিউদ্দিন হোসেন সাইফি বলেছেন, আহলে হাদিসদের একটা সিঙ্গেল একটা সিঙ্গেল ইবাদত বিশ্বাস চেতনা যদি কেউ প্রমাণ করতে পারে পৃথিবীর কেউ যে পবিত্র কোরআনে নাই এবং বিশুদ্ধ হাদিসে নাই, তাহলে আমরা নাকে খড় শুধু নয়, কান ধরে অভ্যেস করে তওবা করে বাংলাদেশ ছেড়ে চলে যাব। তোমাদের মসজিদ ভেঙে দেওয়া লাগবে না, খালি একটা প্রমাণ করতে পারো। তবে এই যে বারোই রবিউল আউয়াল আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হলো ওফাতের দিন, মৃত্যুর দিন, মৃত্যুর দিন খুশি পালন করতে পারে আবু জাহেল গংরা। তোমরা যে বাতিল, এটাই তার প্রমাণ। আমাদের সামনে দিয়ে আমরা বড় ঈদ পালন করতে দেখিনি একটু আগে। আল্লাহ নবী বলছেন, লিকুল্লি কওমিন ঈদুন ওয়া লানা ঈদাইন, ঈদুল ফিতর ঈদুল আযহা। প্রত্যেক সম্প্রদায়ের ঈদ রয়েছে। আল্লাহ নবী বলছেন আমাদেরও ঈদ আল্লাহ দিয়েছেন, একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আযহা। তোমরা যে তৃতীয় ঈদ পালন করছো, আবার মনে করেছিলাম আমরা একটা শিক্ষিত সরকার, শিক্ষিত ধর্মমন্ত্রী পেয়েছি। শিক্ষিত ধর্মমন্ত্রী তখনই মনে করতাম যখন কোরআনে নাই, হাদিসে নাই, এমন ভুয়া জন্মদিন পালন করে ঈদ মিলাদুন নবী রাষ্ট্রীয়ভাবে ছুটি ঘোষণা করার মতো ধৃষ্টতা, মূর্খতা যে আপনারা দেখালেন, এটা আমরা নিন্দা জানাচ্ছি।
আমরা মারামারি করতে আসিনি, আমরা একাডেমিক সমালোচনা করলাম। আমাদের এটা তো আজকে ধরিয়ে দিলাম হানাফি মাযহাবের নামে আপনারা যে ভুয়া ঈদ পালন করছেন, এর দলিল কোথায়?
প্রমাণ করে দেখ।
এর প্রমাণ কোথায়? এবার আমি বলি, আজকের দিনে যেটা ঘটছে এই জন্য বললাম। এবার আমাদের এরকম একটা প্রমাণ দেন। আমি তো বললাম বারোই রবিউল আউয়াল কোন ঈদ মিলাদুন নবী হতে পারে না, এটা আবু জাহেলদের প্রোগ্রাম। কারণ রাসূলের মৃত্যুতে আবু জাহেল গংরা খুশি হয়েছিল, আর মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছিল, কিয়ামত পর্যন্ত হবে। রাসূলের ইন্তেকালের চাইতে বড় দুঃখের কিছু হতে পারে না। আমরা যদি কোনো দিবস পালন করা জায়েজ থাকতো তাহলে বারোই রবিউল আউয়াল আমাদের আমাদের শোক দিবস পালন করতাম। কিভাবে ঈদ ঈদ হতে পারে? অতএব এটা কি হতে পারে? এটা আপনাদের আইনগত ভুল, ইসলামের শরিয়া ভুল। আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, বাংলাদেশের প্রত্যেক ধরনের ব্যক্তিকে একটা এমন আমল দেখান যে সালাফিরা আহলে হাদিসরা পালন করছে যা কোরআনে এবং সহিহ হাদিসে নাই। মসজিদ তোমাদের ভাঙতে হবে না, এই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে নিজেদের মসজিদ নিজেরা ভেঙে দিয়ে দেশ ছেড়ে চলে যাব। তাহলে খুব খেয়াল করে শুনুন, তাহলে কেন এই মসজিদগুলো ভাঙিয়ে দেওয়া হয়েছে? প্রশাসনকে বলতে চাই, বাংলাদেশের তাওহীদ জনকে বলতে চাই, আহলে হাদিসরা দুর্বল নয়, আহলে হাদিসরা বিনয়ী, সালাফিরা সন্ত্রাসী নয়, এজন্য তবে তারা দুর্বল নয়। তোমাদের মতো সন্ত্রাসী হামলা আমরা তোমাদের উপর করতে পারি, সে ক্ষমতা আছে, কিন্তু আমরা যে আল্লাহর সিদ্ধান্তের বাইরে কোনো কাজ করি না, তাই তোমরা এখনো বেঁচে আছো। তবে ধৈর্যের কিন্তু একটা সীমা আছে। প্রশাসন যদি ব্যবস্থা না নেয়, তাহলে যদি কেউ আইন হাতে তুলে নেয়, তার দায়িত্ব সরকারকেই বহন করতে হবে। আমরা আহলে হাদিস সালাফি ভাইদেরকে ধৈর্যের সাথে মোকাবেলা করার আহ্বান জানিয়ে আসছি, এখনো সাংবাদিক সম্মেলন থেকে জানাচ্ছি। তবে আমাদের ধৈর্যের পরীক্ষা নিতে যেও না। বাংলাদেশের মূর্খ সন্ত্রাসী দুর্বৃত্তরা যারা ব্রাহ্মণবাড়িয়া, যশোর, সাতক্ষীরা, গাইবান্ধা, সিলেট, হবিগঞ্জ, বাগেরহাট, চাঁদপুর, নারায়ণগঞ্জ, ভোলা, বরিশালে মসজিদ ভেঙে দিয়েছে দুর্বৃত্তরা, শুনে রাখো, আর একবার যদি তোমাদের হাত মসজিদের ওপর ওঠে, প্রশাসন যদি কিছু নাও করে, বাংলাদেশের তাওহীদের জনতা সেটা রুখে দেবে ইনশাআল্লাহ।
লিল্লাহি তাকবীর।
আহলে হাদিসদের সালাফিদের ধৈর্যের পরীক্ষা নিতে যেও না। ধৈর্যের পরীক্ষা যদি তোমাদের দিতে হয় তাহলে ধৈর্যের পরীক্ষা কিভাবে উত্তীর্ণ হতে হয় সেটা সালাফিদের জানা আছে। অতএব আমরা তোমাদের জন্য সর্বশেষ যে কথা বলতে চাই, তোমরা আমাদের ভাই, তোমরা আল্লাহ এই কথা বলবেন না, কথা শোনেন, তোমরা আমাদের ভাই, তোমরা নিরাপদে থাকো, আল্লাহ তোমাদের হেদায়েত দান করুক। যারা মসজিদ ভেঙেছ আল্লাহ তোমাদের হাতগুলোকে মসজিদ গড়ার হাত বানিয়ে দেখ। আমি তোমাদের আহ্বান জানাচ্ছি সাংবাদিক ভাইদের, উপস্থিত মুসল্লিদের, আপনারা পড়াশোনা করুন, গবেষণা করুন, তাহলে ইনশাল্লাহ বাংলাদেশের একটা লোকও সালাফির বাইরে থাকবে না। যদি আপনারা পড়াশোনা করেন আর যদি মূর্খ থাকেন আর হাসিনার মতো ফ্যাসিস্ট এবং বাহুর বল দেখাতে যান, তাহলে হাসিনার মতো তোমাদেরকেও ভারতে তো পালাইছে, ভারতও তোমাদের নেবে না, তোমাদের বঙ্গোপসাগরে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করা লাগবে। অতএব আমরা বলতে চাই, আমরা তোমাদেরকে ক্ষমা করতে চাই, তবে তোমরা ধৈর্য, তোমরা আমাদের ভাইদের ওপর যদি আর কখনো আক্রমণ করার দুঃসাহস দেখাও তাহলে ক্ষমা আজকের পক্ষ থেকে অযোগ্য ঘোষণা করা হলো। আজকের পর থেকে যদি বাংলাদেশের কোন জায়গার একটা ভাইয়ের উপর আক্রমণ করা হয়, সালাফি মসজিদে, আহলে হাদিস মসজিদে আক্রমণ করা হয়, তোমাদেরকে ক্ষমার অযোগ্য ঘোষণা করা হলো। এতদিন যা করেছো সেটা আইনগত ব্যবস্থা নেওয়া হবে, তবে এমনি ক্ষমা না, আইনের মাধ্যমে ক্ষমা করা হবে। এরপরে যদি হয় তাহলে আহলে হাদিসরা নিজেরাই সেটা রুখে দেবে ইনশাআল্লাহ। অতএব সেদিকে যাতে যেতে না হয় সেজন্য আমি প্রশাসনকে আহ্বান জানাবো, আজকের এই প্রোগ্রাম থেকে শিক্ষা গ্রহণ করুন। তাওহীদি জনতা এখানে আছে, যদি আপনারা যেখানে যেখানে আহলে হাদিস সালাফিদের উপর আক্রমণ হচ্ছে আপনারা যদি যথাযথ ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে এর যে কোনো ক্ষয়ক্ষতি হলে সে দায় সরকার এবং প্রশাসনকে বহন করতে হবে।